এটা নিয়ে একটা তোলপাড় হয়েছিল, যাতে আমার ছোট্ট একটা ফ্যামিলিগত ম্যাটারে বাড়ি থেকে আমি গেলাম থানা, থানাতে গিয়ে আটকানো হলো। ছোট্ট একটি ম্যাটারে পুলিশ অ্যারেস্ট করে ইসলামপুর কোর্ট পাঠায়, সেখান থেকে প্রায় 6 দিন আমি জেলে থাকি। আমার জেলে থাকাটা এবং গরিব, এতিম, লাচার লোকেদের পক্ষে কথা বলা যদি গুনাহ হয়, তাহলে এই গুনাহ, এই পাপটা আমি বারবার করব। আর একটি বিষয় হচ্ছে যে যেইভাবে আমার সাথে অন্যায় হলো, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যে অ্যারেস্ট, যাতে আমাকে জেলে থাকতে হলো, আমি এই বিচার সবচাইতে বড় সিদ্ধান্ত, বড় ফয়সলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। এবং তার সাথে সাথে আমি গোয়ালপোখরের জনগণের কাছে এই বিচার রাখছি যে আপনাদের স্বার্থে কথা বলার জন্য, আপনাদের সাথে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য যদি আমাকে জেলে যেতে হয়, তাহলে এই বিচার গোয়ালপোখরের সমস্ত জনগণের উপরে দিলাম, তিনারা করবেন। আমি বলতে চাই যে গোয়ালপোখরের জনগণ খুব সঠিক বিচার করেন, ভালো সিদ্ধান্ত নেন। আজকে আমার মতো একজন মৌলানাকে সত্য কথা বলার জন্য যদি জেলে যেতে হয়, তাহলে সেটা সমস্ত গোয়ালপোখরের জনগণকে ভাবা আমি মনে করি প্রয়োজন, এই জন্য যে আজকে আমি সত্য বলার জন্য যদি জেলে যাই, এর বিরুদ্ধে আপনারা যদি আওয়াজ না উঠান, আপনারা যদি এর বিরোধী না করেন, আপনারা যদি এর বিচার না করেন, হয়তো কালকে আপনার ছেলে যখন সত্য কথা বলতে যাবে, আমার মতো আপনার ছেলেকেও এই বিপরীতের শেখ শাহজাহান জেলে পাঠাবে। এটা হতে দেওয়া যাবে না। আমি খোলা শব্দতে বলতে চাই যে লোকের পক্ষে কথা বলার জন্য, বিচারের জন্য, লোকের পক্ষে কথা বলার জন্য এবং সঠিক বিচারের জন্য গোয়ালপোখরের জনগণের পক্ষে কথা বলার জন্য যদি আরো আমাকে 10 বার জেলে যেতে হয়, তাহলে আমি রাজি আছি। তাই বেশি কিছু না বলে আমার সাথে যে ঘটনা ঘটেছে, আমার সাথে যে অন্যায় হয়েছে, আমার সাথে যে অত্যাচার করেছে এরা, এক সপ্তাহ যে আমি জেলে থাকলাম, এই বিচার আমি গোয়ালপোখরের জনগণের কাছে রাখছি। আমার যে বিচার আমাকে মহামান্য আদালত দিয়েছেন, তিনার শুকরিয়া আদায়, তার শুকরিয়া আদায় করে গোয়ালপোখরের জনগণের কাছে আমি এই বিচার রাখছি যে আপনারাও আগামী 26-এ।